দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। মিস। বোতল ফিলিপ করতে পারলে বেলুন ফাটিয়ে আকর্ষণীয় পুরস্কার জেতার চ্যালেঞ্জ। মিস। হ্যাঁ, দাঁড়িয়েছে, একটা হাতে তালে হয়ে যাক। মারেন। মিস। মিস্টেক। দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। মিস। হ্যাঁ, দাঁড়িয়েছে। Miss. Mistake. Miss. Mistake. Miss. দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। হ্যাঁ, দাঁড়িয়েছে, আর মাত্র 60টি রয়েছে। হ্যাঁ, দাঁড়িয়েছে প্রথমবারের মতো। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। মিস। হ্যাঁ, দাঁড়িয়েছে, বোতল ফিলিপ করতে পারলে বেলুন পাঠিয়ে। হ্যাঁ, দাঁড়িয়েছে, উইনার হয়ে যাওয়ার সুযোগ। মিস। মিস্টেক। দেখা যাক, দাঁড়িয়েছে, বেলুন ফাটান। দেখা যাক, দাঁড়িয়েছে দুজনেরই। মিস। মিস্টেক। হ্যাঁ, দাঁড়িয়েছে। মিস। হ্যাঁ, দাঁড়িয়েছে, ফাটান ফাটান, বেলুন ফাটান। দুজনের কিন্তু পাঁচটি পাঁচটি রয়েছে। খুব হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার। সমানভাবে এখনো কিন্তু খেলে যাচ্ছে। হ্যাঁ, দাঁড়িয়েছে, আর মাত্র 4টি আর 5টি। দেখা যাক, দাঁড়িয়েছে, 3টি আর 5টি। হ্যাঁ, দাঁড়িয়েছে, 4টি আর 3টি। আবারও দাঁড়িয়েছে, 2টি আর 4টি। দেখা যাক, খুব হাড্ডাহাড্ডি লড়াই। দাঁড়িয়েছে, আর মাত্র 3টি আর 2টি। মিস্টেক। মিস। দেখা যাক, বোতল ফিলিপ করে বেলুন পাটি। হ্যাঁ, দাঁড়িয়েছে, আর মাত্র একটি। মিস্টেক। হ্যাঁ, দাঁড়িয়েছে, হয়ে গেছে, প্রথম রাউন্ডের উইনার চলে আসছেন। তো যে হয়েছে আজকের খেলা রানার্স আপ, তার জন্য একটা হাতে তালি হয়ে যাক। তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, আটা লুটু যে কোনো একটি নিতে পারবে। নেন, একটা হাতে তালি হয়ে যাক, চলে আসেন। আর যে হয়েছে উইনার, তার জন্য রয়েছে টোকেন। আমরা দেখবো তার ভাগ্যে কি রয়েছে। দেখা যাক তার টোকেনের ভিতরে কি রয়েছে, আমরা একবার দেখবো। আপনার জন্য রয়েছে একটি মাঝারি গামলা এবং একটি ছোট বালতি। সবাই একটা হাতে তালি হয়ে যাক। দিয়ে দাও তার পুরস্কার, তার হাতে দিয়ে দাও। একটি মাঝারি গামলা আর রয়েছে একটি ছোট বালতি।